এদিকে এবার ঈদের দিন Sheikh Hasina র মহাপরিকল্পনা বাস্তব হয়, বাংলাদেশে এসে নতুন পরিস্থিতি তৈরি করে। ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবার কপাল পুড়ে বাংলাদেশে যেন গৃহযুদ্ধ শুরু হয়েছে।
দু হাজার উনত্রিশ সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে, সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে।
এইটা শোনার পর থেকেই আওয়ামী লীগ কর্মীরা কিন্তু ঈদের দিনে রাজপথে নেমে যায় এবং তারা তাণ্ডব করে সারাদিন। আপনারা দেখতে পারবেন সর্বশেষ Sheikh Hasina কিভাবে আসছে।
তকমা নিয়ে বাংলাদেশ থেকে বিদায় নিতে হচ্ছে Sheikh Hasina কে। সেই সঙ্গে স্বৈরাচারী দল হিসেবে আওয়ামী লীগকে প্রতিনিয়ত দেগে চলেছে বাংলাদেশের ছাত্র জনতার একটা বড় অংশ। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, পরে তাদের গঠিত জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্ব এখনো আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে দেওয়া হবে না বলে কারেঙ্গে ইয়া মরেঙ্গে পণ করেছে, জানিয়ে তারা বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধেও মরণপণ লড়াই করতে প্রস্তুত। নতুন রূপে আসবে নাকি সেই Sheikh Hasina র নেতৃত্বে ফিরে আসার আওয়ামী লীগ?
বাংলাদেশের রাজনীতি নিয়ে আরেক ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে, অবাক করা, অনেকটা গা শিউরে ওঠার মতো ঘটনা ঘটছে। যে মুহূর্তে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখার একটা প্রস্তাব বিপ্লবীরা অনেকে দিচ্ছে, চাপ দিয়ে ডক্টর ইউনূসকে হটিয়ে বা ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য বাধ্য করার ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে।
হ্যাঁ, ডক্টর ইউনূসকে বাদ দেওয়ার ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে। দর্শক শ্রোতা, আজ ঈদের দিন আওয়ামী লীগ কর্মী এবং Sheikh Hasina র কর্মী যারা রয়েছে তারা কিন্তু অনেক ঘটনা ঘটায় এবং Sheikh Hasina কে দেশে আনার রাস্তা পরিষ্কার করে এবং চূড়ান্ত একটি তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেয়। দর্শক শ্রোতা, সারাদিন রাজপথের মধ্যে কি হয়েছে, কি কি তাণ্ডব চলছে এবং এই বিষয়গুলো নিয়ে সবাই কি আলোচনা করতেছে এবং সমালোচনা করতেছে, আপনারা সব কিছু দেখতে পারবেন। এইসবের পিছনে কে রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে অনেক ভিডিও এসেছে, সেই ভিডিওগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে দেওয়া হবে না বলে কারেঙ্গে ইয়া মরেঙ্গে পণ করেছে, জানিয়ে তারা বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধেও মরণপণ লড়াই করতে প্রস্তুত। এই আবহে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব ঠিক কি ভাবছে? তারা কি আদৌ বাংলাদেশে নতুন রূপে আসবে, নাকি সেই Sheikh Hasina র নেতৃত্বে ফিরে আসার প্রচেষ্টায় আছে আওয়ামী লীগ? বাংলাদেশ নিয়ে এখন যে সমস্ত চর্চার বিষয় রয়েছে তাদের মধ্যে অন্যতম এই বিষয়টি।
একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অন্দরে Sheikh Hasina এখনো একটা আতঙ্কের নাম। কারণ এই সরকারের চালিকা শক্তি জামায়াতে ইসলামী এবং হিজবুত তেহরির মতো কট্টরপন্থী মুসলিম সংগঠনগুলি কোনো মতেই চায় না যে আওয়ামী লীগ এবং Sheikh Hasina ফিরে আসুক। তারা তো এমন পরিকল্পনাই করেছিল যে গত পাঁচই আগস্ট গণভবনের সামনে হাসিনাকে হত্যা করতে, কিন্তু সেনাবাহিনীর কেউ সেটা হতে দেননি। ফলে সেফ প্যাসেজ পেয়ে Sheikh Hasina ভারতে পালিয়ে আসতে পারেন। হাসিনা বিগত সাত মাসের বেশি সময় ধরে ভারতের কোনো এক গোপন ডেরায় রয়েছেন। সেই পাঁচই আগস্টের পর থেকে তাকে আর সর্বসমক্ষে দেখাও যায়নি। তবে ইদানিং তিনি সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয়, যদিও শুধুমাত্র তার কণ্ঠস্বর শোনা যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে না। অর্থাৎ Sheikh Hasina র অডিও ক্লিপ পাওয়া যাচ্ছে, ভিডিও ক্লিপ সামনে আসেনি। তবুও মোহাম্মদ ইউনূসের মাথা ব্যথার কারণ তিনি কেন, সেই উত্তরই এবার খোঁজার চেষ্টা করি। সম্প্রতি বাংলাদেশের প্রথম সারির সংবাদপত্র প্রথম আলোতে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নাকি উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত Sheikh Hasina এবং তাদের দলের বহু নেতা। ওই অভিযোগে হাসিনা সহ তিয়াত্তর জন আওয়ামী লীগ নেতা ও সমর্থকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করা হয়েছে। ঘটনাটির তদন্ত চালাচ্ছে বাংলাদেশ পুলিশের সিআইডি। আর সেই তদন্তে সামনে এসেছে জয় বাংলা ব্রিগেড নামে একটি মঞ্চের নাম, যারা অনলাইনে একাধিক বৈঠক করছেন এবং নানা ষড়যন্ত্রের সলতে পাকাচ্ছেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, সেদেশে সিআইডি জানতে পেরেছে গত বছরের উনিশে ডিসেম্বর অনলাইনে একটি সভা হয়। ওই সভাতেই জয় বাংলা ব্রিগেড গঠন করা হয়েছিল বলে অভিযোগ। ওই বৈঠকে দেশ বিদেশের প্রায় পাঁচশো সাতাত্তর জন অংশগ্রহণকারী যোগ দিয়েছিলেন। বাংলাদেশ সিআইডি জানিয়েছে, তাদের ধারণা তদন্ত যত এগোবে এই মামলায় আরো অনেকের নাম যুক্ত হবে। ওয়াকিবহাল মহলের মতে, Sheikh Hasina কে এখনো হাতে পায়নি বাংলাদেশ সরকার। ভারত সরকারকে একাধিক চিঠি দেওয়ার পরও
আমরা যখন ঈদের খুশি বিনিময় করছি তখনও রাজনীতিবিদরা তারা আছেন একদল আরেক দলকে নিয়ে ধাক্কাধাক্কির মধ্যে, কে কিভাবে কাকে কোণঠাসা করবেন। তবে আজকে কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা স্টেটাস দিয়েছেন, একটা ডেটা প্রকাশ করেছেন। তবে এই ডেটাটা প্রকাশের পর আলোচনা সমালোচনা দুইটাই কিন্তু তৈরি হয়েছে। তো সমালোচনার জায়গাটা কোনটা? এখানে তিনি যে ডেটাটা দিয়েছেন সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের যে সুপারিশ আছে সেখানে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি এই সুপারিশ কমিশনের যে রিপোর্টটা সেটার কোনটায় কোনটায় তারা একমত হয়েছে আর বিএনপি একমত হয় নাই। জাতির সামনে এটা প্রকাশ করে হাসনাত আবার উপরে লিখছে, জনগণ জানুক কোন ধরনের সংস্কার আমরা চেয়েছিলাম আর জনগণের স্বার্থের প্রশ্নে কারা কেমন পক্ষ নিয়েছে, এটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। আসুন দেখি কি সেই সংস্কার। এখন কেউ কেউ বলছেন যে ভাই তোমরা তো এটা মানবাই, কারণ সংস্কার কমিশনের সরকার তো তোমাদের, তোমরা যা চাইছো আগেই তো এটা সরকার প্রেসক্রিপশন কইরা এই কমিশনের মাধ্যমে সামনে নিয়ে আসছে, বিএনপির আনে নাই। বিএনপি কিন্তু এরকমই বক্তব্য যে এই সংস্কার কমিশন ওইগুলো আসছে যেগুলো ছাত্ররা চাইছে। তবে ছাত্রদের চাওয়াটা জাতির চাওয়ার সাথে কি কতটুকু কাছাকাছি, আসুন দেখি। অনেক কিছুই, যেমন গুরুত্বপূর্ণ কিছু জিনিসে বিএনপি যেখানে দ্বিমত করেছে এগুলো স্পষ্ট প্রকাশ করছে হাসনাত, যে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার সাপে নেউলের সম্পর্কের কথা আপনাদের সবার জানা। তবে এ সম্পর্ক একসময় ছিল বেশ বন্ধুত্বপূর্ণ। দুই হাজার এগারো সাল থেকে বন্ধুত্বের সম্পর্কে ফাটল দৃশ্যমান হয়। দুই হাজার চব্বিশ সালের একেবারে শুরুতে ডক্টর ইউনূসের কারাদণ্ডও হয়। বিস্ময়ের ব্যাপার হলো, এখন যে ডক্টর ইউনূস Sheikh হাসিনাকে ফ্যাসিস্ট সম্বোধন করে, সেই ডক্টর ইউনূসই Sheikh হাসিনার পতনের পাঁচ মাস আগেও Sheikh হাসিনার সাথে কাজ করতে চেয়েছিলেন। ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের এমন আবেদনের পর খোদ ডক্টর ইউনূস নিজেও ওই সময় বলেছিলেন তিনি দেশের জন্য Sheikh Hasina সরকারের সাথে কাজ করতে চান। চলুন।
তেইশ মিলিয়ন ডলার আর দুশো দুশো ষাট কোটি থেকে বেশি টাকা আমেরিকা থেকে পেয়ে যে ফলস নেরেটিভ করলো, ওরা বাংলাদেশ আর্মির নামটা খারাপ করে দিচ্ছে। বাংলাদেশ আর্মির একটা বিশ্বে একটা সুনাম আছে, খুব প্রেস্টিজ আছে, ওরা প্রফেশনাল আর্মি। এই হাসনাত করে একটা ছেলে আছে গুন্ডা, যারা রাস্তায় রোড বা ঢাকা থেকে বাইরে কেউ এ হয় না, জানেন ওদের। আপনি যদি অনেকগুলো আপনি ভিডিওগুলো দেখেন, ওখানে বাইরে কে দাঁড়াবে কোথায় দাঁড়াবে তার জন্য ঝগড়া হচ্ছে, সবাই ক্যামেরার সামনে দাঁড়াতে চায়। ও আপনাকে এক্স টুইটার হ্যান্ডেলে আপনি দেখুন না কি বলেছে আমাদের বাংলাদেশ আর্মি আগেনস্টে। উনি বলছেন আমাদেরকে ডাকা হলো এগারো মার্চে, আর আমাদেরকে বললো একটা রিফাইন আওয়ামী লীগ। তার মানে উনি সরাসরি ব্লেম করছেন বাংলাদেশ আর্মিকে কি বাংলাদেশ আর্মি এখন ইন্টারনাল পলিটিক্স ম্যানেজমেন্টে ইনভলভ আছে। ওই গিয়েছিল কেন? ওই গিয়েছিলেন যে আপনি যে ফেব্রুয়ারি মাসে কথা বলতে গেছেন, কার আগেনস্টে আপনি কথা বলতে যাচ্ছেন। তো এই যে ছাত্রগুলো যারা বাংলাদেশে বা এই যে এজিটেটার্সগুলো, ছাত্র বলবো না আমরা, যারা এই যে এজিটেটার্সগুলো বা ঢাকার রাস্তা নেবে, এই যে ওদের বাড়িতে ওদের বাড়িতে কলুষিত করে আসলো আমাদের সেনা চিফের বাড়িতে, ওরা ওদের সঙ্গে যে ঝগড়া হচ্ছে ওটা নিয়ে তো একটা মাথা যন্ত্রণা হতেই হবে। আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানকে আনসার দিতেই হবে, because এইটা মানুষ জিজ্ঞেস করছে কি সৎ কি আছে। এই এই যে লোকগুলো আছে যারা অ্যানার্কিস্ট, যারা বাংলাদেশে এরকম অন্য বাইরে থেকে পয়সা নিয়ে করলো, তুমি এটা জবাব দাও। That is point one. Point two, ছাব্বিশ তারিখে এইদিকে আপনার গেলেন ইউনূস চায়নাতে একটা ব্যয় একটা ফরমে গিয়ে কথা বলতে আসলেন, আর ঢুকলেন কে? এটা অদ্ভুত। যখন যখন ইনি চলে যান, ইউনূস বাংলাদেশ ছেড়ে চলে যান, তখন অন্য দেশে আর্মি চিফগুলো ওখানে ঢোকে। একুশ জানুয়ারিতে আইএসআই লোক ঢুকেছিল। আর এই ছাব্বিশ তারিখে প্যাসিফিক কমান্ড, যারা কোয়াডের উপরে আছে, ওর একটা ইম্পর্টেন্ট জেনারেল সাহেব আপনার বাংলাদেশে গেলেন, আর্মি চিফ সঙ্গে কথা বললেন। তাহলে ওই চিফটা কিসের জন্যে? ও কথা বলছে সেন্ট মার্টিনের জন্যে। কি তুমি সেন্ট মার্টিনে কথা বলে ভুলে গেছেন আপনি? আমাদের প্রাইম মিনিস্টার Sheikh Hasina আমাদের বললেন, আমাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে because একজন সাদা লোক আমাদেরকে সেন্ট মার্টিনে কথা বললো। ওটা তো পরে সত্যি কথা বলা হলো কি তেইশ মিলিয়ন ডলার ধাপে ধাপে দেওয়া হলো, ওনাকে ডিসক্রেডিট করা হলো, ইলেকশনকে ডিসক্রেডিট করা হলো, যেটা monitored by the by by the world observers.
আমি তাকে শকুন বলবো না, আমি তাকে ভদ্রলোক, মানে আপনার কি বলে, মানে পিঠ পিছে মীর জাফর বলি আমি। হ্যাঁ, তাকে আপনি এই সাদা মীর জাফরকে আপনি আইনের আওতায় আনেন, তাকে গ্রেপ্তার করেন। সমন্বয়ক সার্জিস আর হাসনাত, মানে বেশি না, এই তিন বান্দরকে আপনি গ্রেপ্তার করেন এবং আপনারা গরম ডিম একের পর এক তাদেরকে দিতে থাকেন। দেখবেন তুতা পাখির মতো তাদের মুখ থেকে বের হয়ে আসবে যে seven point six two bullet দিয়ে আমাদের বাংলাদেশে গণহত্যা কারা চালাইছে। এটা কি আওয়ামী লীগ চালাইছে? এটা কি আওয়ামী লীগের ছাত্রলীগ চালাইছে? এটা কি পুলিশ বাহিনী চালাইছে? হ্যাঁ, নাকি আপনার পাকিস্তান থেকে জঙ্গিবাদীরা এসে বা তাদের সহায়তা নিয়ে আমাদের বাংলাদেশের তথাকথিত যারা নাকি দেশটা স্বাধীন করছে, এই রাজাকাররা বা রাজাকারের প্রেতাত্মারা তারা চালাইছে। আপনি এই তিন বান্দরকে গ্রেফতার করেন, গরম গরম ডিম, তাও কোন ডিম? রাজা হাঁসের ডিম দিতে হবে। হ্যাঁ, দেশি মুরগি কিংবা ফার্মের ডিম না তো, রাজা হাঁসের ডিম দিতে হবে। সুন্দরভাবে দিবেন, দেখবেন তুতা পাখির মতো কথা সবকিছু কি বের হয়ে আসবে একে একে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে আমাদের বাংলাদেশকে বর্তমান অস্থিতিশীল করার জন্য কিংবা বর্তমান যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, এই স্বাধীনতাকে তারা সরিয়ে দিয়ে আপনার পাকিস্তান কিভাবে করা যায়, তারা কি প্রতিনিয়ত এই ধরনের প্রচারণা চালাচ্ছে। রমজানে তারা ইফতার বিতরণ করতেছে, মানে এখন তারা দেখায় পানি আর খেজুর দিয়া এখন তারা কি মানে উদ্ধার করে ফেলাইছে বাংলা জাতিকে। আহ এতদিন যাবৎ কিংবা একান্ন বছর আগে, একান্ন বছর তো ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না, তো একান্ন বছর কি আমরা বা আমরা বাঙালিরা কি রমজান মাসে না খাইয়াছিলাম? হ্যাঁ, ইফতারি করি নাই? ওদের এই পানি আর খেজুরের জন্য কি আমরা ওদের দিকে তাকাইছিলাম? বলেন, তাকাইছিলাম? তো এখন আইসা এরা মনে করেন আলগা পিরিত দেখায়, দরদ দেখায় এরা যে আমরা বাংলাদেশকে ভালোবাসি।
দর্শক বন্ধুরা, সবচেয়ে বড় খবর হচ্ছে আমাদের বাংলাদেশকে কিংবা পাঁচই আগস্ট বা জুলাই মাসকে ঘিরে আমাদের বাংলাদেশে যত গণহত্যা হয়েছে সমস্ত কিছু ইনকোয়ারি করা হবে। শুধু এটাই না, আপনার যত কয়টা গণহত্যা হয়েছে সমস্ত কিছু পোস্টমর্টম করা হবে এবং সবাইকে বা যারা মারা গেছে আর কি সবকিছু তদন্ত করা হবে। বিশেষভাবে যেটা নাকি আপনার অন্তর্বর্তীকালের সরকারের আন্ডারে যেই ধরনের আপনার মানে যারা নাকি বর্তমান দেশটা চালাচ্ছে, এদের এদের ভিতরে একটা ঝড় সৃষ্টি হয়ে গেছে, অনেকটা আপনার সুনামি এসে পড়ছে। হ্যাঁ, যদি এভাবে বলি খারাপ হবে না, অনেকটা এদের ভিতরে সুনামি এসে পড়ছে। কি কারণে আসছে? আপনারা সাখাওয়াত স্যারের বক্তব্য কিন্তু শুনছেন যে seven point six two bullet police চালায় নাই, কারা চালাইছে এটা আমরা খুব ভালোভাবে জানি। এখন এটাকে তদন্ত করতে হবে, ভালোভাবে তদন্ত করতে হবে, কোথায় থেকে আসছে, কারা চালাইছে আমরা কিন্তু জানি। এটা হচ্ছে পাকিস্তানি বুলেট। তিনি কিন্তু এই কথা পর্যন্ত বলে। আমি আপনার তিন মাস আগে ঠিক দেখেন এই ভিডিওতে আমি বলছিলাম, এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। এই ভিডিওতে আমি বলছিলাম যে পাকিস্তানি বাহিনীরা তারা যে মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ঢাকার ভিতরে একটা কেন্দ্রীয় অফিস বানাইছে এবং সেই অফিস থেকে আপনার বম টম যা আছে বুলেট টুলেট সবকিছু উদ্ধার করে। কারা উদ্ধার করে? আমাদের বাংলাদেশের গোয়েন্দা অফিসাররা। কি বলে নাই যে এখান থেকে আন্দোলনের মূলত যেই সমস্ত হত্যাকাণ্ড হইছে আমাদের বাংলাদেশে এই কোটা আন্দোলনকে ঘিরে, এটার বা সবচেয়ে গুদামঘর হচ্ছে এই কেন্দ্রীয় অফিস ঢাকার ভিতরে। এরা কারা? এরা হচ্ছে জামাত, আপনার হিজবুত তাহির জঙ্গিবাদীরা। তাহলে আমাদের বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে এতে কি কোনো সন্দেহ নাই। আমরা প্রতিনিয়ত এগুলা আভাস পাচ্ছি কিংবা একে একে সবকিছু প্রকাশ হচ্ছে, আরো হবে। সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে সাখাওয়াত স্যার আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনি ইনকোয়ারি করেন, বেশ ভালো কথা, কিন্তু এই সমন্বয়ক সার্জিস আর হাসনাত আর জামায়াতের যে সাদা মুরব্বী মানুষ আছে ওনাকে প্লিজ এই তিন বান্দরকে আপনারা তদন্ত করেন এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর রাজা হাঁসের ডিমটা যখন নাকি পুত করে দিয়ে দিবেন আর টুস করে তাদের মুখ থেকে তুতা পাখির মতো কথাবার্তা কি বের হয়ে আসবে, দেখতে পারবেন একদম স্পষ্ট, মানে স্মুথ ভাবে মনে করেন বের হয়ে আসবে তাদের মুখ থেকে কথা, যে এই বুলেট দিয়ে আমরা সবাইকে হত্যা করছি আর নাম দিয়ে বেড়াইছি ছাত্রলীগ আওয়ামী লীগের।
কি সমস্ত কিছু বের হয়ে আসবে। আপনার এই আবু সাইদকে ঘিরে আমাদের বাংলাদেশে তো এত কিছু, আরে এই আবু সাইদকে না ওরাই মারছে। আবু সাহেদ, আবু সাইদ গুলিতে মরে নাই। আবু সাইদের ঘিটিতে পুলিশের লোকে যখন হাতাহাতি করছে সেখানে একটা আঘাত করছিল, এদের ভিতরে থেকে কেউ আঘাত করছিল, পুলিশ আঘাত করে নাই, বুঝতে পারছেন? আবু সাইদ সকাল নয়টা বাজে ঘিটিতে একটা আঘাত পায়, সেই কারণে তিনি মারা গেছে। আর আবু সাইদ আঘাত পায় সকাল নয়টা বাজে, তাকে হসপিটালে না হয় রাতে। সারাদিন কি বৈশা বৈশা লোক খাইছে নাকি? হ্যাঁ, সারাদিন তাকে কেন নেয় হসপিটালে? কারণ আবু সাইদ দেখছে যখন নাকি এইভাবে দাঁড়াইছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেক কথা বলতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি, বিশেষ করে ঈদের দিনকে কেন্দ্র করে অনেক ঘটনা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশগুলা, মানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে অনেক বক্তব্য দেয় এবং সেই বক্তব্যের মাধ্যমে অনেকে কিন্তু বিভ্রান্তির মুখে পড়ে। দর্শক শ্রোতা, সেই বক্তব্যগুলো শুনে আপনারা বিভ্রান্তির মুখে পড়বেন না। আবার অনেকে যারা কিনা তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদের বক্তব্যগুলো আপনারা শুনবেন। দর্শক শ্রোতা, আজকে কিন্তু ঈদের দিন, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক এবং আমরা এটা প্রে করি যে আপনাদের জীবনে শান্তি বয়ে আনুক এই ঈদটি। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।